খামেনির হুমকির পর ট্রাম্প বললেন, দেখা যাক তিনি সঠিক কিনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যদি পরমাণু কর্মসূচি নিয়ে কোনো চুক্তিতে না আসে, তাহলে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত করবে কিনা তা সময় হলেই দেখা যাবে। যুক্তরাষ্ট্রের ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে এটি একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতে পরিণত হবে বলে আয়াতুল্লাহ আলী খামেনির এমন সতর্কতার পর মার্কিন প্রেসিডেন্ট এমন মন্তব্য করলেন। সাম্প্রতিক মার্কিন হুমকিগুলোকে নতুন কিছু নয় বলে উড়িয়ে দিয়ে রোববার আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত যে তারা যদি যুদ্ধ শুরু করে তাহলে এবার এটি একটি আঞ্চলিক যুদ্ধ হবে। খামেনির মন্তব্য নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইরানের বর্তমান পরিস্থিতির আবহে খামেনি এই বক্তব্য প্রত্যাশিত ছিল। তা সত্ত্বেও তিনি আশাবাদী যে তেহরানের সঙ্গে সমঝোতা হবে ওয়াশিংটনের। ট্রাম্প বলেন, আমাদের কাছে বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী যুদ্ধ জাহাজ রয়েছে, সেগুলো ইরানের খুব কাছেই অবস্থান করছে, মাত্র কয়েকদিনের দূরত্বে। আমরা আশা করছি এটি চুক্তি হবে। যদি তা না হয় তবে আমরা ঠিকই বুঝতে পারবো যে তিনি সঠিক ছিলেন কিনা। গত জুনে যুক্তরাষ্ট্রে ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনে সহিংস অভিযানের জন্য তেহরানের কড়া সমালোচনা করছে ডোনাল্ড ট্রাম্প।